নাম্বারটা দেখো, দিয়ে দিয়েছে কট এ প্লাস কত fifteen degree equal cot A plus fifteen degree equal one ছিল। হ্যাঁ, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, ইকুয়াল কত ছিল ওয়ান, ইকুয়াল ওয়ান দেওয়া ছিল, এটা দেওয়া ছিল উদ্দীপকে। তাহলে আমরা দেখো আমরা জানি কট কত ডিগ্রি মান বলো তো, কট কত ডিগ্রি মান one, cot forty five degree মান ওয়ান, তাই না? তাহলে দুই পাশ থেকে কট আর কট উঠায় দাও, তাহলে দেখো কি আসে কট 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 উঠা উঠায় দাও দুই পাশ থেকে, তাহলে কি হবে A plus fifteen degree equal কত ফোরটি ফাইভ ডিগ্রি, তাই না? এখন দেখো এ এ পাশে ছিল প্লাস ফিফটিন সমান ওই পাশে নিয়ে গেলে কি হবে মাইনাস ফিফটিন, তাই তো? অতএব এই সমান কত ডিগ্রি, পঁয়তাল্লিশতে পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে যদি আমরা পনেরো ডিগ্রি বাদ দিই তাহলে কত হবে থার্টি ডিগ্রি, এটাই অ্যান্সার। দেখো খ নাম্বারটা আমরা করি। খ নাম্বারে বলছে কি দেখো একটু একটু প্রশ্ন, খ নাম্বারটা একটু দেখো। খ নাম্বার বলছে root over x plus one নিচে হচ্ছিল এক্স মাইনাস ওয়ান, এটা প্রমাণ করতে হবে A y by A by y equal B by one by y, তাই তো? আমরা এটা প্রমাণ করি। দেখো এক্স সমান কি দেওয়া আছে, এক্স সমান দেওয়া আছে ছিল সেক থিটা, এক্স সমান দেওয়া ছিল সেক থিটা, নিচেও কি sec theta plus one minus one, আর সবার উপরে কি রুট, তাই তো? এরপরে দেখো এরপরে দেখো মাইনাস আছে না নিচে, তাহলে আমরা প্লাস দ্বারা গুণ করি, সেক থিটা মাইনাস ওয়ান আছে না, আমরা সেক থিটা মাইনাস দ্বারা গুণ করবো, সেক থিটা মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ করবো। তাহলে নিচে আমরা সমীকরণে জানি নিচে যা করবো উপরেও তাই করতে হবে, মানে সমান রাখার জন্য। তাহলে প্লাস দ্বারা গুণ করছি যেহেতু এখানেও সেক থিটা প্লাস ওয়ান দ্বারা গুণ করবো, তাই তো? এখন দেখো উপরে কয়টা হয়ে গেল আমাদের দুইটা, তাই না? উপরে সেক থিটা প্লাস ওয়ান হয়ে গেল কয়টা দুইটা, নিচে কি হয়ে গেল সূত্র ফেলাও A plus B A minus B, তাহলে সেক স্কোয়ার থিটা মাইনাস কি ওয়ান। এরপরে দেখো এইখানে যদি আমরা এইখানে যদি আমরা রুট করি, রুট করলে দেখো সেক থিটা কি হয়ে যাবে সেক থিটা প্লাস ওয়ান আর sec square theta minus one সমান আমরা জানি কি tan square theta, tan square theta. তাহলে আমাদের উপরে কি ছিল রুট আর এখানে ছিল কি স্কোয়ার। দেখো রুট আর স্কোয়ার কি কাটা যায় না, তাহলে কি হবে সেক থিটা প্লাস ওয়ান আর নিচে কি হবে স্কোয়ার আর রুট কাটা গেলে ট্যান থিটা। তাহলে আমরা আলাদা আলাদা করে লিখি সেক থিটা বাই হচ্ছিল ট্যান থিটা আর কি plus one by tan theta, তাই তো? One by tan theta. তাহলে দেখো আমরা সব সাইন কজে ভাঙাবো। সেক থিটার পরিবর্তে কি লেখা যায় দেখো তো, সেক থিটার পরিবর্তে আমরা ফাঁকা জায়গায় করি, সেক থিটার পরিবর্তে কি লেখা যায় দেখো তো, সেক থিটার পরিবর্তে one by one by cos theta লেখা যায়, তাই না? আর tan থিটার পরিবর্তে কি লেখা যায়, sine theta by cos theta. এরপরে এই পাশে tan আছে, এটা tan সমান আমরা জানি কি sin theta by কি cos theta, তাই তো? এখন দেখো ওয়ান বাই cos theta নিচে ভাগ আছে, তাহলে উপরে কি গুণ হয়ে যাবে না, তাহলে cos theta নিচে কি হবে sin theta. আর এখানে cos theta আর cos theta উপরে চলে যাবে, যেহেতু ভাগ আছে, ভাগ গুণ করলে উপরে নিচেরটা উপরে উপরেরটা নিচে, দেখো cos cos কাটা যায়, তাহলে কি আসে one by sine theta R plus plus দেখো cos theta by sine theta, cos theta by কি sine theta, cos theta by sine theta, এখানে cos theta by sine theta আমরা লিখে ফেললাম। দেখো আমরা sin সমান কি দেখছিলাম উদ্দীপকে, উদ্দীপকে sin সমান ছিল হচ্ছিল sin সমান দেখো কি ছিল, sin ওয়ান ওয়াই সমান কি ছিল দেখো, ওয়াই সমান হচ্ছিল sin theta ছিল, তাই না? আর দেখো cos theta by sine theta, cos theta by sine theta এটা কি ছিল দেখো তো একটু সবাই মিলাও। cos theta সমান ছিল আমাদের a, cos theta সমান ছিল কি a, cos theta সমান ছিল হচ্ছিল a, আর নিচে আসলো sin theta, sin theta সমান কি ছিল y, sin theta সমান y, এটাই প্রমাণ করতে বলছে, ঠিক আছে? উদ্দীপকে sin theta সমান ছিল দেওয়া ছিল কি y, একটু উদ্দীপকে খেয়াল করো y সমান sin theta আর a সমান কি cos theta, R sin theta equal কি y, তাহলে এইটা আমাদের প্রমাণ করতে বলছে, অতএব কি, অতএব লেখো প্রমাণিত, প্রুফড। ওয়ান নাম্বারটা বলছি কি ওয়ান বাই এক্স স্কয়ার, ওয়ান নম্বরটা বলছি one by x square minus y square plus কত ফাইভ এ সমান ওয়ান বাই এক্স স্কয়ার, আমাদের এক্স স্কয়ার সমান দেওয়া ছিল এক্স সমান দেওয়া ছিল সেক, তাহলে এক্স স্কয়ার কি হবে সেক স্কয়ার থিটা, তাই তো? ওয়াই, ওয়াই এর মান দেওয়া ছিল সাইন, ওয়াই এর মান কি দেওয়া ছিল সাইন, ওয়াই এর উপর স্কয়ার তাহলে কি হবে sine square theta plus five a a সমান দেওয়া ছিল হচ্ছিল cos theta, তাহলে cos theta তাহলে সে প্লাস টু না সমান অবস্থা কি হবে মাইনাস টু। তাহলে দেখো আমরা ওয়ান বাই সেক সমান কি লিখতে পারি, সেক ওয়ান বাই সেক সমান আমরা জানি cos square theta, তো সব cos এর নিয়ে আসবো, sin মানে কি one minus cos square theta plus five cos theta minus two equal কত জিরো। দেখ এরপরে কি করি cos square theta প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে plus cos square theta plus five cos theta minus না এখন আমি পাবো না, পরে পাবো।
এরপরে দেখো cos square theta আর cos square theta, তাহলে কত হবে? Two cos square theta minus one আর মাইনাস টু, তাহলে কত হবে? মাইনাস থ্রি, আর মাঝখানে কি আছে? প্লাস ফাইভ cos theta, এই তো আমরা এখন প্লাস ফাইভ cos theta, এটা ফাইভ। হ্যাঁ, এরপর আমরা এরপর মিডল টার্ম দেবো two cos square theta plus six cos theta minus cos theta minus three equal কত? মিডল টার্ম দেখো ছয়টাতে একটা বাদ দিলে কত? পাঁচটা। এখান থেকে কি কমন নেওয়া যায়? টু cos theta common নেওয়া হবে। টু cos theta common নিলে থাকে কি? cos theta plus three, তাই না? মাইনাস ওয়ান কমন নাও, cos theta plus কত? থ্রি। তাহলে দেখো এইখানে এইখানে তাহলে আমাদের থাকে কি cos theta plus three equal three অথবা কি two cos theta minus one equal কি জিরো। তাহলে দেখো যে কোনো একটা নিই, cos theta plus three equal zero, অতএব cos theta cos theta equal minus three। এটা নেওয়া যাবে না, কারণ আমাদের মান বলে দিয়েছে কি নব্বই ডিগ্রি থেকে জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট হইতে হবে, তার মানে আমরা এটা নিতে পারবো না। তাহলে এটা নিই two cos theta minus one equal কত? জিরো। দেখো টু cos theta এই পাশে মাইনাস ওয়ান সমান এই পাশে গেলে প্লাস ওয়ান, এই পাশে দেখো cos থিটার সাথে টু গুণ ছিল, তাহলে এই পাশে গেলে কি হবে? টু ভাগ cos theta কত ডিগ্রির মান হাফ, দেখো তো cos theta কত ডিগ্রির মান হাফ, cos theta sixty ডিগ্রির মান হাফ। দুই পাশ থেকে cos উঠাই দাও, অতএব cos theta equal কত? দুই পাশ থেকে cos উঠাই দিলে অতএব থিটা ইকুয়াল কত? সিক্সটি ডিগ্রি। এটাই কি অ্যান্সার।